মনে করুন এখানে একটা বাঘ চলে আসলো, বাঘ ধরো আমাকেই টার্গেট করেছে, আমাকে নিয়ে চলে গেল। বাঘ ওপারে উঠে গিয়ে পিছনে গিয়ে দেখবে যে কেউ নেই, সব কটা শুয়ে আছে। বাঘের হাত থেকে ফিরে আসা সম্ভব, কিন্তু কুমির কাউকে ধরলে কিন্তু ফিরে আসা যায় না। আপনারা গোসাবা ব্লকে এসেছেন, সুন্দরবনের উনিশখানা ব্লকের মধ্যে আপনারা এসেছেন গোসাবা ব্লক। গোসাবা ব্লকে পরেই হচ্ছে নদী শুরু, তারপরে জঙ্গল শুরু, তারপরে বে অফ বেঙ্গল শুরু। এই সমস্ত এলাকায় মানে বিশেষ করে আপনারা যে গোসাবা ব্লকে এসেছেন, এই গোসাবা ব্লকে একান্নটা গ্রাম আছে, চোদ্দখানা মতো গ্রাম পঞ্চায়েত আছে। এই একান্নটা গ্রামের নদীর সাইডে যে সমস্ত গ্রামগুলো, যেমন পাখিরালা, ওদিকে দয়াপুর, অ্যাংপুর, জেমসপুর, লাহারিপুর, এদিকে সোনাগাঁ, এই সমস্ত এলাকাগুলো প্রতি বছরই কম বেশি নদী সাঁতরে বাঘ এপার থেকে ওপারে চলে যায়। এই যে নদী দেখছেন, এই নদী পার হতে খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিট। দূর থেকে দেখলে মনে হবে একটা ফুটবল ভেসে যাচ্ছে। সারা শরীরটাকে জলের নিচে ডুবিয়ে রাখে, মাথাটাকে ভাসিয়ে রাখে। দু তিনটে কারণে বাঘ নদী সাঁতরে এপার থেকে ওপারে চলে যায়। একটা হচ্ছে এই জঙ্গলে প্রচুর পরিমাণে খাবার আছে, কিন্তু সেই খাবারটাকে ধরা কঠিন, কারণ শ্বাসমূলে পরিপূর্ণ। হরিণ একটু স্লিম টাইপের, তার পায়ের নিচে খুর আছে, সেই জন্য হরিণ খুব দ্রুত বেরিয়ে গেলেও বাঘ কিন্তু তার মোটা শরীর নিয়ে এবং তার পাটা তো থ্যাবলানোর মতো, আমাদের জালের মতো নরম, সেই জন্য বাঘ দৌড় করিয়ে অনেক সময় হরিণ শুয়োরকে ধরতে পারে না। সেই জন্য বাঘ এখানে হরিণ, শুয়োর এগুলো যথেষ্ট পরিমাণে থাকা সত্ত্বেও খাদ্যের অভাবে প্রচন্ড পরিমাণে ভোগে। সেই জন্য খাবারের জন্য নদীর সাইডে চলে আসে, এসে ওই লোকালিটির দিকে তাকিয়ে থাকে। আর ওদিক থেকে এদিক থেকে দেখতে পায় গরু, ছাগল, ভেড়া প্রচুর পরিমাণে ওখানে চড়ছে, আর নধরকান্তি দেহ নিয়ে মানুষ ঘুরছে, যেটা বাঘের একটা অন্যতম, সুন্দরবনে বাঘের একটা অন্যতম খাবার। কে বাঘের অন্যতম খাবার কি? মানুষ। খাবারের জন্য এপার থেকে ওপারে চলে যায়, এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে এই জঙ্গলে বাঘ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে নিজেদের এলাকা চিহ্নিত করে গাছে গাছে ইউরিন দিয়ে, যেন ওই এলাকায় যেন আর কেউ না ঢোকে। কুকুরের মতো কারেন্টের পোস্টে পোস্টে, ও তো কারেন্টের পোস্ট পাবে না, গাছের গায়ে গায়ে এই পেশাব করে নিজেদের এলাকা মার্কিং করে। এইবার এখানে জোয়ার ভাটার ব্যাপার, এগারো থেকে আঠারো ফিট জল বাড়ে এখানে। আজকে যে ভাটাটা দেখছেন, এই ভাটা থেকে জোয়ারের জলটা এগারো থেকে আঠারো ফিট বাড়ে। এই জোয়ারের জলটা যখন বেড়ে যায়, তখন জঙ্গলে যখন জলটা ঢুকে যায়, তখন ওই স্মেলটা ধুয়ে যায়। ওই স্মেলটা ধুয়ে গেলে তখন একটা বাঘ অন্য বাঘের এলাকায় ঢুকে পড়ে। ঢুকে পড়লে দুজনের মধ্যে মারাপিট শুরু হয়। সেই মারাপিটে যে হেরে যায় সে দ্রুততার সাথে হয় কোর এরিয়া, না হয় লোকালয়টাকে ভাবে আমার সেফটি এলাকা। তিন নম্বর কারণ, বাঘিনী যখন প্রেগনেন্ট থাকে, অন্তঃসত্ত্বা থাকে, এমন একটা জায়গায় বাচ্চাটাকে প্রসব করতে চায় যেন পুরুষ বাঘ বুঝতে না পারে। কারণ পুরুষ বাঘ বাঘিনীর পুরুষ বাচ্চাগুলোকে ধরে মেরে দেয়।
ও চায় না আমার সমগোত্রীয় বৃদ্ধি পাক। বাঘিনী হয় কোর এরিয়া, না হয় লোকালয়টাকে ভাবে আমার বাচ্চা প্রসবের উপযুক্ত জায়গা, সেই জন্য এপার থেকে ওপারে নদী সাঁতরে চলে যায়। আমি বলছি এই নদীটা পার হতে খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিট। আর এই নদীতেই প্রচুর পরিমাণে কুমির আছে। এবং আমার সিক্স সেন্স বলছে আজকের যে পরিবেশটা আছে, যদি খুব গরম না হয়ে যায় তাহলে কুমির আপনারা দেখতে পাবেন আবার জঙ্গলের মধ্যে। এই নদীতেও প্রচুর পরিমাণে কুমির আছে, এখান থেকেও মানুষকে নিয়ে গেছে কিন্তু, যারা বাগদা চিংড়ি ধরতে এসেছিল, মাছ ধরতে এসেছিল, এরকম বহু মহিলা যারা কুমিরের পেটে চলে গেছে। বাঘের হাত থেকে ফিরে আসা সম্ভব, কিন্তু কুমির কাউকে ধরলে কিন্তু ফিরে আসা যায় না। সেই জন্য এখানেও প্রচুর পরিমাণে কুমির আছে। সেই জন্য এখানকার লোককে দেখবেন জলে তেমন খুব একটা সাঁতার টাতার দিচ্ছে না, কারণ ওই কুমিরের ভয়ে। সেই জন্য বাঘও জানে কিন্তু যে নদী সাঁতরে গেলে কুমির ওকে নদীর মাঝখানে ধরতে পারে, কিন্তু ওই খাবারের অভাব আর এই সমস্ত কারণে বাঘ এপার থেকে ওপারে যায়। কিন্তু এই নদী পার হওয়াটা ওর ক্ষেত্রে যদি একটা বড় ধরনের অপারেশন হয়, তাহলে তার প্রথম ব্লাড পরীক্ষা হচ্ছে নদীর জলটা কোন দিকে যাচ্ছে, সেইটাকে বুঝতে হবে, নদীর কারেন্টটা কোন দিকে যাচ্ছে। সেই জন্য মুখ দিয়ে পাতা ফেলে দেয়। হ্যাঁ, আমি একটা রাজার কথা বলছি, আমি আতিপাতি কারোর কথা বলছি না, রয়্যাল বেঙ্গল রাজা। সেই জন্য হচ্ছে মুখ দিয়ে পাতা ফেলে দেয়, জলের স্রোতটা কোন দিকে যাচ্ছে। এবার বলেন যে তুমি কিভাবে দেখলে? আপনি এই যাওয়ার সময় দেখবেন যে আমাদের জঙ্গলের ভেতরে ক্যামেরা বসানো হচ্ছে, রেডিও কলার এবং ক্যামেরা ট্র্যাকিং এর ফলে এইসব দৃশ্যগুলো আমরা পেয়েছি। জলে মুখ দিয়ে পাতা ফেলে দিচ্ছে, জলের স্রোতটা কোন দিকে যাচ্ছে সেটা বুঝবে বলে। এইবারে জলটা ধরো ওই দিকে যাচ্ছে, কিন্তু হাওয়া এই দিকে কাজ করছে, তাহলে পাতাটা কোন দিকে যাবে? হাওয়ার দিকেই চলে যাবে। সেই জন্য জঙ্গলের দিকে মুখ করে হালকা করে ল্যাসটাকে ফেলবে, জলের স্রোতটা কোন দিকে যাচ্ছে বোঝার জন্য। সেইভাবে অ্যাঙ্গেলে শরীর ভাসাবে, কম সাঁতার কাটতে হবে, সে তার জায়গায় পৌঁছে যাবে। ও একটা ল্যান্ডমার্ক ঠিক করে যে এপার থেকে আমি ওপারে যাবো, ওই ঘাটটার কাছে উঠবো, তাহলে ওকে ওই ঘাটের কাছেই উঠতে হবে। যদি ওর শরীরটা একটু দূরে ভেসে চলে যায় তাহলে পুনরায় আবার জঙ্গলে ফিরবে, কারণ ওর টার্গেট মিস হয়ে গেছে। এবার ধরো এপার থেকে ওপারে গেল, গিয়ে দেখা গেল একটা গরু বা একটা ছাগল বা একটা ভেড়া খেলে তার পেটটা ভরে যায়, কিন্তু একটার জায়গায় সে দশটা মেরে বসবে। আর মানুষ পেলে কোনো কথাই নেই। গরু, ছাগল, ভেড়া, হরিণ এগুলো যদি ওর কাছে চিকেন হয়, মানুষ কিন্তু ওর কাছে, কারণ হরিণ বাঁদর শুয়োকে ধরতে গিয়ে নিজে আধমরা হয়ে যায়, আর মানুষকে ধরা সহজ। এবং ধরতে হবে না, ভালো করে একটা পোজ দিয়ে একটা হুঙ্কার দিলে এমনি আলাদা হয়ে যাবে। আমি কথার কথা বলছি, আমরা সেফটি থাকবো। মনে করুন এখানে একটা বাঘ চলে আসলো, বাঘ ধরো আমাকেই টার্গেট করেছে, আমাকে নিয়ে চলে গেল। বাঘ ওপারে উঠে গিয়ে পিছনে গিয়ে দেখবে যে কেউ নেই, সব কটা শুয়ে আছে, কিন্তু কাউকে ও ছোঁয়নি। কিন্তু সুন্দরবনের বাঘ ঝড়খালিতে গেলে দেখতে পাবেন, একটু দূর থেকে যদিও দেখতে হবে যে একটা বাঘ কত বড় হয় আর কত গ্লেজি হয় আর ওর তেজস্বিতা কতটা, আপনি দেখলে বুঝতে পারবেন। সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার দেখা একটা ভগবান দর্শনের মতো, বুঝলেন তো? তো যাই হোক, একটার জায়গায় কেন দশটা মেরে বসছে? কারণ আজকের খাবার পেয়েছি, কালকের এই জঙ্গলে পাবো, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। সেই জন্য সুন্দরবনের বাঘ একটা জায়গায় দশটা মেরে বসে। আজকের খাবো, কালকেরে খাবো, তার পরের দিনও পচা গলা খাবার খাবো, কারণ আজকের পেয়েছি কালকে পাবো না তো। যে সিংহের মতো আমি খেয়ে নিলাম বাকিটা হাইনা খাবে এরকম নয়, কারণ ও জানে কালকে আমি আবার পেয়ে যাবো। কিন্তু সুন্দরবনে বাঘ তিন চার দিনও না খেয়েও থাকতে পারে। সেই জন্য ওই লোকালিটিতেও একই সাইকোলজি কাজ করে, যে ওপারে গিয়ে মানে এটা আমি যে এত সুন্দর এত খাবার পাচ্ছি সব মেরে রেখে দিই, সেই জন্য একটার জায়গায় ও দশটা মেরে বসে। কিন্তু আবার ভোরের আলো ফোটার সাথে সাথে ও ধরা পড়ে যায়। অনেক সময় দেখা গেল কোর এরিয়াতে যখন খাঁচাটা নিয়ে ওখানে গিয়ে ছাড়া হচ্ছে বাঘটাকে, ঠিক আছে, ও কিন্তু দীর্ঘদিন ও খাঁচা ছিল, ওর প্রচন্ড রাগ। এবার শাটারটা তোলা হলো, বাঘ এবার লাফ কেটে ঝাঁপ কেটে পড়ে যাবে জলে, চলে যাবে এবার জঙ্গলে, এরকম পজিশন। মনে করুন ওরকম জঙ্গল, এরকম জায়গায় বোটটা থেকে খাঁচাটাকে খোলা হলো, খাঁচা বোট বাঘ ঝাঁপ দিয়ে ওখানে চলে গেল। অনেক সময় জলে ঝাঁপ না দিয়ে যে শাটার তুলছে তাকে ধরতে চলে আসে। এরকম প্রতি বছরই কোনো না কোনো গ্রামে আমাদের এখানে বাঘ ঢুকে যায়, আর তখনই ঠিক এরকম ভাবেই বাঘটাকে ধরে আনা হয়।